হয় আর পনেরো টাকার ভিতরেও হলতা না, আর কিছু এক্সট্রা দিন না নে।
রাইস যদি লাগে এক্সট্রা দিন।
রাইস যদি লাগে তাহলে এক্সট্রা দিন। রোস্ট chicken biryani আস্তা পিস হইলেও জাল মিষ্টি টক আর আচার, সাদাও নয় লালও না, একটু লালটে মারে আর দবদবা সাদা নাই। কাতারের বুকুর উপরে পনেরো টাকার বিরিয়ানি আর কি তার পাইলিতেন।
বাংলাদেশি রেস্টুরেন্ট অত সুন্দর ডেকোরেশন আমি আর দেখছি না কাতার। দেওয়ালর ছবি, রং বিরঙ্গর লাইটিং এমনভাবে সুন্দর করে সাজানো, বোঝার উপায় নাই যে একটা বাংলাদেশি রেস্টুরেন্ট। পরিষ্কার পরিচ্ছন্নতায়ও সেরা। মহিলা ও স্টাফ রাখছেন তারা রেস্টুরেন্টও। হাত দেওয়ার বেসিন একটা নয়, দুইটা নয়, তিনটা। তবে নিচে বাল্টি বুলটি না রাখলে ভালো লাগতো। খাবারের মেনু কার্ডও সো বিউটিফুল। মাছ প্রিয় বাই লাগি হইব বেস্ট। অত সময় যে রেস্টুরেন্টের গুণগান গাইলাম, রেস্টুরেন্ট নাম হইল sani bd kacchi Bhai. Kacchi Bhai কিন্তু বাংলাদেশে খুব বেশি ফেমাস, তার আর kacchi biryani. কিন্তু আমি আজ খাইমু chicken roast biryani. স্বাগত জানাইছন welcome drinks দিয়া, মাগনা ড্রিঙ্কস। পরিবেশনও খুব সুন্দর, লইয়া আইছন chicken roast biryani. উদলাইয়া দেখিলে এই ভিতরের সম্পদ ও হইল sani bd kacchi ভাইয়ের চিকেন রোস্ট বিরিয়ানির কালার। মুরগোর পিস আশা করি ভিতরে আছে। বিরিয়ানির কালার মিয়া মিয়া, জুলও মিয়া মিয়া। লগে সালাদ আছে, সালাদ বাদে স্পেশাল তারার তেঁতুলোর আচার। আচার এগুন দেখা যার গরুয়া বানাই। কাচ্চি ভাইতে আবার খাঁচা মাছ আছে, তুমি চয়েস করে দিলে বারবিকিউ করিয়া দিবা।
জান ঠান্ডা হইল আর পয়লা গরম থেকে আইয়া তুমি তরমুজের জুস খাইলে। রোস্ট chicken biryani, বিরিয়ানির গ্রেভি কালার হইল গিয়া, আর সালাদ যে একটা এটা হইল গিয়া ক্ষীরা, লেবু এক পিস, দুইটা কাঁটা চামচ আর বুনিয়াদি এক চামচ একটা, আর স্পেশাল ভাবে একটা কিতার আচার,
আচ্ছা,
কিতার আচার, আচার কিতার কিস তেঁতুলের।
তেঁতুল তেঁতুল।
ওকে, ও পর্যন্ত। এখন বিরিয়ানি দেখিলেই বিরিয়ানির ভিতরে কোন দন্ত আস, বিসমিল্লা বিসমিল্লা হইয়া লই। ভাত তো দেখি আর ছোট আছে চাউলারি, মা যে বড় চিকেনের টুমা, এটা চিকেন রোস্ট। হ্যাঁ,
হ্যাঁ, জি জি, বটল চাপাই নাই, বটল কভার।
চিকেনের সীমা হইয়া না, এক পিসও চিকেন আর রাইস ছোট আছে, খাইলে বোঝা যাইব কতটুকু মজা।
ওকে দেও আর রাখিয়া চিকেনের পিস মানে হইল গিয়াও সিনার ওখান মিলছে আর আমার এখান মাংস বড়া আর গ্রেভি একটু বেশি। তাই তোমার তো অভিযোগ খালি মুই চশমা দিয়ে খাই, আমি চশমা খুলিলেই খুলিয়াও দেখি আর বেশি মিশে গেছে। বিসমিল্লাহ হইয়া বাচ্চাটা খাই, খাইয়া দেখিলে মোটামুটি দেখা যার বাট ঠিক আছে। চিকেনের আস্তা পিস হইলেও গরম এত লইতাম পারি না। ও মিস্টার চিকেন, চিকেনও ঠিক আছে। তো বাংলাদেশের রেস্টুরেন্টে বেশিরভাগই তেল থাকে, তেল না ছাড়া উপায় নাই। এখন টেস্ট করলে তার স্পেশাল হইল গিয়া আচার, তেঁতুলের আচার। আর রাইসের যে অরিজিনাল কালার, এগুলো আমি কালার তো পাইয়া না তো পাইয়া, কারণ হইল গিয়া একটা হইল গিয়া ঠান্ডানোর জিলিক বিজিলিক লাইটে আমার কালার মিলেন না, যদি সাদাও নাই লালও না, একটু লালটে মারে আর দবদবা সাদা নাই রাইসের যে কালার। দেখছেন তোরা আচার খাইয়া জাল মিষ্টি টক আর আচার, যেগু বাজারি আচার, বাজারি আচারের লাগান নাই, কিন্তু আচারটা যে স্পেশাল বোঝা যাবে খাইতে স্পেশাল। সালাডটা যদি আরো একটু স্পেশাল হইতো তাহলে আরো ভালো হইল না। ও ঝোল, ঝোল দেখলে শাকের আর মার ঝোল, ঝোল স্বাদ আছে মোটামুটি ঠিক আছে। তা প্রাইস কত? হুম পনেরো টাকা। বাংলাও বউ রে পনেরো টাকা। পনেরো টাকার ভিতরে বাইরে মুরগোর তিন ভাগ চার ভাগের এক ভাগ, এক পিস আর রোস্ট এক পিস, আর স্পেশাল তোমার ফট্টার মাঝে ভাত, ঝোল, সালাদ আর অভ্যর্থনা হিসাবে জুস, তরমুজের জুস, আর স্পেশাল হইল আচার। কেমন জানি ভাই সাহেব হয় আর পনেরো টাকার ভিতরেও হলতা না,
আচ্ছা,
আর কিছু এক্সট্রা দিন না নে।
রাইস যদি লাগে এক্সট্রা দিব।
রাইস যদি লাগে তাহলে এক্সট্রা দিন। টাকা আনমান বালাস, মানে আপনি পনেরো টাকায় এর থেকে বালা বিরিয়ানি পাইতা না। আপনি কেরালার ঘরে যদি যাক তাহলে পঁচিশ টাকা বিরিয়ানি, তো সেমও বিরিয়ানি দিব, তোমার চিকেন এক পিস দিব। আর দম বিরিয়ানি যদি যাও তো চিকেন দুই পিস বা তিন পিস দিব, পঁচিশ টাকা রাখ। বাংলাদেশি রেস্টুরেন্ট হিসেবে পনেরো টাকার টাকা আনমান জিনিস ভালো। আচারটা কিন্তু মজা, আচারের লগে ভাত আর মাংস তোরা মাখাই আর যদি খাও তো তোমার পনেরো টাকা অনেক উসল, আর লাগতো না। আর কাতারের বুকুর উপরে পনেরো টাকার বিরিয়ানি আর কি তার পাইলিতেন। এখন পর্যন্ত কাতারের যত রেস্টুরেন্ট গেছে, রেস্টুরেন্টের ডেকোরেশন যদি দেখো তুমি সুন্দর, তে sani bd kacchi Bhai decoration সবচেয়ে সুন্দর, মানে বর্তমানে sani bd kacchi Bhai decoration সুন্দর। আর পনেরো টাকা যে chicken biryani পাইরে একটা অন্য কোনো মানে টাকা আনমান বেস্ট। দ্বিতীয়ত হইল গিয়া যে যদি কও যে এই চিকেন বিরিয়ানির মার্ক কত দিতাম দশের মাঝে, দশের মাঝে আমি আট রাখবো, কারণ হইল গিয়া বাংলাদেশি সপ্তাহ চাই বেশি, আমি কম টাকায় বেশি চাই। তাই ভাত লাগলে আরো দিবা, খট্টার ভিতরে মাংস এখান দিয়া আর ভাত এখান কতখান জাগা হয়, তো যতখান দিছন আলহামদুলিল্লাহ, আর চাইলে কিন্তু নিতে পারবে, নো অ্যাডভাইস নাই, যতটুকু মান আছে অতটুকু কইয়া।